রাজনৈতিক মামলা প্রত্যাহারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ উদ্যোগ। সম্পদের হিসাব লুকালে চলে যেতে পারে সরকারি চাকরি। ভারতীয় হাই কমিশনারের সঙ্গে ফখরুলের বৈঠক। ইমোশনাল কথা বলে লাভ নেই, সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে ইলিশ রপ্তানি। লুটপাট ও দুর্নীতির কারিগর আওয়ামী লীগ, যশোরের রিজভী। দুর্গাপূজা উৎসব মুখর ও নির্বিঘ্ন করতে যশোর জেলা প্রশাসন সচেষ্ট। বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি, বাড়তে পারে বজ্রসহ বৃষ্টি। হজ যাত্রীদের কঠোর স্বাস্থ্য নির্দেশনা জারি, অনেকেই যেতে পারবে না আগামী বছর। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন বাইশে সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারে কমিটি গঠন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার এক প্রজ্ঞাপনে এই কমিটি গঠনের কথা জানানো হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ আব্দুল মোমেনের সই করা প্রজ্ঞাপনে বলা হয়, বিভিন্ন সময় রাজনৈতিক প্রতিহিংসা ও নানা কারণে রাজনৈতিক নেতাকর্মী ও নিরীহ ব্যক্তিদের বিরুদ্ধে দায়েরকৃত হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহার করার জন্য সুপারিশের লক্ষ্যে সরকার জেলা ও মন্ত্রণালয় পর্যায়ে দুটি কমিটি গঠন করেছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টাকে সভাপতি করে এ কমিটি গঠন করা হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেটকে সভাপতি করে জেলা পর্যায়ের কমিটি গঠন করা হয়। জেলা পর্যায়ের কমিটির কার্যপরিধি ও কর্মপদ্ধতি হবে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের জন্য আগামী একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে সংশ্লিষ্ট জেলার জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবেদনপত্র দাখিল করা। আবেদনের সঙ্গে এজাহার ও প্রযোজ্য ক্ষেত্রে চার্জশিটের সার্টিফাইড কপি দাখিল করতে হবে। আগামী তিরিশ নভেম্বরের মধ্যে সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে তাদের সম্পদের হিসাব জমা দিতে হবে। ভুল তথ্য দিলে বিধিমালা অনুযায়ী শাস্তি হবে। তিরস্কার থেকে শুরু করে পদোন্নতি আটকে যাওয়া, বরখাস্ত, বাধ্যতামূলক অবসর বা চাকরি থেকে অপসারণের মতো ব্যবস্থাও নেওয়া হতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেস উর রহমান এসব তথ্য জানিয়েছেন। তিনি জানান, সম্পদ বিবরণী দাখিল করা এখন থেকে বাধ্যতামূলক। সরকারি কর্মকর্তা কর্মচারীদের আচরণবিধি উনিশশো উননব্বই অনুযায়ী প্রতি বছর একত্রিশ ডিসেম্বরের মধ্যে সম্পদের হিসাব জমা দিতে হবে। তবে এবারেরটা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের হিসাব জমা দিতে হবে তিরিশ নভেম্বরের মধ্যে। সিলগালা খামে করে জমা দিতে হবে এটি। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। রোববার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ভারতের উপ হাই কমিশনার প্রভন বাধেও উপস্থিত ছিলেন। বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের মির্জা ফখরুল জানান, ভারতের হাই কমিশনার আমাদের অফিসে এসেছিলেন, ঘণ্টাখানিক আলোচনা হয়েছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কিভাবে আরও গভীর ও দৃঢ় করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। ভারতের হাই কমিশনার বাংলাদেশ ভারত সম্পর্ককে আরও দৃঢ় করার প্রত্যাশার কথা জানিয়েছেন বলে উল্লেখ করেন মির্জা ফখরুল।
বৃহত্তর স্বার্থে ভারতে ইলিশ মাছ রপ্তানি করার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, যে পরিমাণ ইলিশ রপ্তানি হচ্ছে তা চাঁদপুর ঘাটের একদিনেরও ইলিশ না। ইমোশনাল কথা বলে লাভ নেই। রোববার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। ডক্টর সালাউদ্দিন বলেন, ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, ইলিশ রপ্তানিতে বাণিজ্যিক সুবিধা আছে, ফরেন কারেন্সি আসে, রপ্তানি না করলে চোরাচালান হয়। ভারতে ইলিশ রপ্তানি বাহবা পেয়েছি, রপ্তানিতেও গ্রেটার ইন্টারেস্ট আছে। দায়িত্বশীল মহল থেকে অনেক কিছু বলা হয়েছে, ইলিশ পাঠানো হবে না এমনটাও বলা হয়েছে। সাংবাদিকদের পক্ষ থেকে এ বিষয়ে জানতে চাইলে বাণিজ্য উপদেষ্টা বলেন, দায়িত্বশীল মহলের একজন বলেছেন, আরও বড় দায়িত্বশীল মহল বলেছে পাঠানো যেতে পারে। jessore সহ আঞ্চলিক সংবাদ। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশের জনগণের কাছে আওয়ামী লীগের মুখোশ উন্মোচন হয়ে গেছে। তারা লুটপাটকারী ও দুর্নীতির কারিগর, যা এখন প্রমাণ হয়েছে। মেগা প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা শেখ হাসিনা ও তার দোসর লুটপাট করেছে। এরপর গণ আন্দোলনের মুখে নিজের জীবন বাঁচাতে শেখ হাসিনা নেতাকর্মীদের বিপদে ফেলে রেখে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। গোপালগঞ্জে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানির উপর হামলার প্রতিবাদে যশোরের স্বেচ্ছাসেবক দলের গণসমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সমাবেশে সংগঠনের জেলা সভাপতি ইঞ্জিনিয়ার রবিউল ইসলামের সভাপতিত্বে বক্তৃতা করেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাজীব আহসান, যশোর জেলা বিএনপি সদস্য সচিব সৈয়দ সাবেরুল হক সাবু সহ অন্যান্য নেতৃবৃন্দ। যশোর জেলায় উৎসব মুখর পরিবেশে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে প্রস্তুতি সভা রোববার বিকেলে কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক আজাহুরুল ইসলামের সভাপতিত্বে সভায় জানানো হয়, জেলায় উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গাপূজা উদযাপন করা হবে। যদি কেউ উৎসবে বিঘ্ন ঘটানোর চেষ্টা করে তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পূজা মণ্ডপগুলো নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ আনসার কাজ করবে, পাশাপাশি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। জরুরি নম্বরগুলো লিখে দৃশ্যমান স্থানে টাঙাতে বলা হয়েছে, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে সহজেই ফোন দেওয়া যায়। সভায় পূজা উদযাপন পরিষদ নেতৃবৃন্দ, পুলিশ প্রশাসনের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। যশোর সরকারি এম এম কলেজে ছাত্র প্রতিনিধিদের সাথে অধ্যক্ষের মতবিনিময় হয়েছে। অধ্যক্ষ প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল করিম কলেজের শিক্ষার মান উন্নয়ন নিয়ে শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেন। এদিন ঢাবি, জাবি সহ সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারের দাবিতে কলেজ ক্যাম্পাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়। মনিরামপুরে কমিউনিস্ট পার্টি জনসভা অনুষ্ঠিত হয়েছে। আব্দুল মজিদের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন সিপিবির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, গোলাম মোস্তফা, অ্যাডভোকেট আবুল হোসেন, এলাদাত খান, মুক্তিযোদ্ধা অভিমন্যু মণ্ডল, অ্যাডভোকেট আমিনুর রহমান হিরু সহ অন্যরা। বক্তারা ভবদহ এলাকায় জলাবদ্ধতা নিরসন ও দ্রব্যমূল্য সহনীয় করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দাবি জানান।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
আবহাওয়ার সংবাদ। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর বলছে, মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আবহাওয়া অফিস বলছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগর ও এর কাছাকাছি এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এ সময় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সব বিভাগেই ঝড় বৃষ্টি ও ভারী বর্ষণের এই প্রবণতা আগামী মঙ্গলবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। আর বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থায় বলা হয়েছে, বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় আগামী বছর হজ করার পরিকল্পনা করা হজ যাত্রীদের জন্য একটি কঠোর স্বাস্থ্য নির্দেশনা জারি করেছে। চলতি বছরের হজে অনেক মানুষের মৃত্যু হওয়ায় নতুন এই নির্দেশনা জারি করেছে দেশটির মন্ত্রণালয়। নির্দেশনায় তারা কিছু দলভুক্ত মানুষকে হজে না যেতে অনুরোধ করেছে। সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে খালিজ টাইমস জানিয়েছে, যেসব মানুষের বয়স পঁয়ষট্টি বছর বা তারও বেশি, কঠিন রোগে আক্রান্ত, যেমন হার্ট, কিডনি, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, ডায়াবেটিস, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ক্যান্সার, খুবই অসুস্থ, গর্ভবতী এবং বারো বছরের কম বয়সী শিশু, তাদের এই বছর হজ ও হোম ওমরা পালনের পরিকল্পনা বাদ দেওয়া উচিত। মন্ত্রণালয় বলছে, যারা স্বাস্থ্যগত এবং শারীরিকভাবে সুস্থ আছেন শুধুমাত্র তারাই যেন হজে আসেন, কারণ আগামী বছরও হজ হবে গ্রীষ্মকালের প্রখর রোদ ও গরমের মধ্যে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।